Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আপনাদের যেখানে নিয়ে এসেছি দক্ষিণ 24 পরগনার বারুইপুর স্টেশন থেকে আসতে হয়। কিভাবে আসতে হয়, কাছারি বাজার জায়গাটার নাম, খোদার বাজারও বলতে পারেন, এটি গির্জার নিকটবর্তী এই জামরুল বাগানটি অবস্থিত। কিভাবে আসতে হয় পুরোপুরি আপনাদেরকে জানিয়ে দেবেন এই বাগানের যিনি মালিক আছেন ওনার থেকে জেনে নেব। এমনকি এটা কতক্ষণ খোলা থাকে, কখন এলে আপনারা চারা গাছ পাবেন। প্রথমে আমরা মাদার বাগানটা দেখিয়ে নিই ওনার, তারপর ওনার কাছে কি চারা স্টক আছে, কোন কোন জামরুলের ভ্যারাইটি এখানে বিক্রি হয় সেগুলো আপনাদের সবই জানিয়ে দেবো। এবং কিভাবে কি করলে এখান থেকে গাছ কিনে নিয়ে যাওয়ার পর সেই জামরুলগুলোকে শ্রীবৃদ্ধি করা যায় গাছের, তার সম্পর্কে ওনার থেকে জানার চেষ্টা করব, বা ওনার সময় মতো আপনারা ফোন করলে উনি জানিয়ে দেবেন। আচ্ছা, একটুখানি দেখিয়ে দিয়ে আমি আজকে সরে যাব, যিনি প্রকৃত মালিক ওনার, তাকে সামনে নিয়ে আসবো। জামরুলের কালারটা দেখছেন, একদম মাথার দিকটা লাল বলে না, এদিকটা আসুন, এদিকে এটা দেখুন, এটা কিন্তু পুরো গা কালার এসে গেছে, লাল হয়ে গেছে। তো যত সময় যাবে তত এর গায়ে কিন্তু এই লালটা আস্তে আস্তে পুরো গাতেই হয়ে যাবে। তো আমি আপনাদের সময় নষ্ট না করে বলবো স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখুন। জামরুল বাগানের ভিডিও, জামরুল গাছের ভিডিও প্রচুর দেখেছেন হয়তো আপনারা, কিন্তু এইভাবে দেখেছেন কিনা, আমি তো প্রচুর নার্সারি ঘুরি, আমি বলছি এরকম জামরুল হয়ে রয়েছে, লাল জামরুল বিশেষ করে আমি তো অন্তত কমই দেখেছি। চারা গাছ প্রচুর বিক্রি হয়, কিন্তু এইভাবে জামরুল ধরে রয়েছে এটা দেখার পর এই ভদ্রলোকের থেকে গাছ কিনলে আশা করি বাণিজ্যিকভাবেও আমি জিজ্ঞেস করে নেবো যে কতটা সফল উনি। কেননা উনি কাছারি বাজারে, আপনারা জানেন বারুইপুর কাছারি বাজার হচ্ছে পেয়ারা, জামরুল ইত্যাদির মার্কেট, ওখানে এগুলো বিক্রি হয়। তো ওখানে উনি এগুলো বিক্রিও করেন ফল, আর সঙ্গে কিছু এই গাছ থেকে, মাদার গাছ থেকে চারাও তৈরি করে বিক্রি করেন। তো দেরি করবো না, আপনাদেরকে ওনাকে সামনে নিয়ে আসি, চলুন। তো বন্ধু, আমরা এসে গেছি যে জামরুল বাগানে, সেই জামরুল বাগানে যিনি ওনার অর্থাৎ মালিক, ওনার সঙ্গে পরিচয় করে দিন। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রহমান মোল্লা।
আচ্ছা, এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এই বাগানে কিভাবে আসতে হয় এবং আপনার ফোন নাম্বার কিছুক্ষণ বাদে আমরা ভিডিওর মধ্যে দিয়ে দেবো।
এই বাগানে আসতে গেলে আর বাগান, হ্যাঁ
আপাতত এই বাগান বা আপনার যে আরো কাউন্টার আছে সেখানে কিভাবে যেতে হবে মানুষজনকে, সেটা আপনার ভিডিওর মধ্যে পরে জানিয়ে দিচ্ছি। তো এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এই বাগানে যে জামরুলগুলি আছে এগুলি কি ভ্যারাইটি জামরুল?
ঠিক আছে। এটা আমার বাগানে সবই রকম জামরুল আছে, মোটামুটি শেষ পর্যায়ে এক চালান, এটা এবারে দ্বিতীয় চালান হবে।
আচ্ছা, হুম,
এখন কিছু আছে আমি দেখাচ্ছি।
আচ্ছা, তো
এই জামরুলগুলো হচ্ছে গ্রিন আপেল বলি আমরা।
আচ্ছা,
এটা খুব সুস্বাদু এবং এর বীজ নেই, আছে দুটো একটা, মানে একটা দুটো আছে, হ্যাঁ না থাকে না, কিন্তু এই জামরুলগুলো ওজনেও খুব ভালো।
হ্যাঁ, এটা সিডলেস বা ওই একটা দুটো ফলে হয়তো এসে যায়, আবার বহু ফলে বীজও থাকে না। আচ্ছা, এক একটা ওজন কত এসে যায়?
এটা 6টা 7টা 1 কেজি হয়। এসব জামরুলগুলো সাইজ আরো বড় হবে, কালার এসে যাবে।
আচ্ছা, 6টা 7টা 1 কেজি এসে যায়।
এইসব জামরুলগুলো আমি, হ্যাঁ
এবং প্রত্যেকটার এখনই কালার আসা শুরু হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে পুরো লাল হয়ে যাবে।
কালার আসা শুরু হয়ে গেছে। আপনি এই জামরুলটা হাতে নিয়ে দেখুন,
তো দেখাতে পাচ্ছি বন্ধুরা, এক একটা সাইজ দেখুন, অন্তত এক একটা কত গ্রাম করে হবে?
এখন তো মিনিমাম 150 গ্রাম করে ওজন আছে।
150 গ্রাম করে এক একটা ওজন হবে, দেখতে পাচ্ছেন। তো এই জামরুল গাছ, আচ্ছা একটা জিনিস জিজ্ঞেস করতে ইচ্ছা হলো ওনাকে, আচ্ছা এটা বাণিজ্যিকভাবে আপনি তো করছেন, বাকিদের জন্য আমরা জানতে চাইছি, জানার কথা না, আপনি করছেন যখন বাকিরাও পারবে।
হ্যাঁ হুম, না না না, আমি তো হ্যাঁ
বাণিজ্যিকভাবে এটা সম্ভব তো? একদম মানে ওই ছাদ বাগানে দুটো করলাম শখ করে তা না, বাণিজ্যিকভাবে এটা সফল।
না না না, এটা যদি হ্যাঁ সফল, যদি কেউ মানে বড় জায়গা থাকে, সে যদি আমার সাথে কন্ট্যাক্ট করে, আমি নিজেই বাগান করে দেবো, একদম ফল ধরিয়ে দেখিয়ে দেবো, ওনাকে কিভাবে করতে হয় মানে সব শিখিয়ে দেবো।
হ্যাঁ, বাগান করে দেবেন। আচ্ছা, আরেকটা জিনিস আপনার আমি শুনেছি যে একটা জামরুল গাছ থেকে বছরে কবার পর্যন্ত সর্বোচ্চ ফল নিতে পারেন?
আমরা একটা জামরুল গাছে 4 বার ফল নেব,
4বার ফল নিতে পারেন। প্রাকৃতিক নিয়মে তো একবার পাবেন, দুবার প্রাকৃতিক নিয়মে, বাকি আপনার নিজস্ব ট্রিটমেন্ট, তাই তো?
দুবার, দুবার, হ্যাঁ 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 দুবার।
তো এই ট্রিটমেন্টগুলো সম্পর্কে কিছু কি বলা যাবে বা দর্শক বন্ধুরা?
সেটা যারা মানে বাগান করছে আমার কাছে ফোন করছে, আমি সব হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, মানে সব, হ্যাঁ হ্যাঁ সমস্ত আমি সবই বলে দিচ্ছি,
গাছ, আচ্ছা, আপনার কাছে গাছ কিনে নিয়ে যাওয়ার পরে তাতে 4বার কি করে ফলন আনতে হয় সেটা আপনাকে ফোন করলে। আচ্ছা, তাহলে শুনতে পেলেন, উনি গাছ কেনার পরে আপনাদের হচ্ছে বলে দেবেন যে 4বার কিভাবে আন,
সবই বলে দেবো। না অন্যান্য জনের যদি কার আমার কাছে গাছ কিনুক নাই বা কিনুক, যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করে আমি সবই বলে দিই।
ও না কিনলেও সন্ধ্যের পরে করলে সুবিধে, 7টার পরে।
হ্যাঁ 7টার পরে ফোন করলে যারা আমার কাছে গাছ নিল না বলে আমি বলবো না, নয় আমি বলে দিই, প্রত্যেকেরই বলে দিই যে আপনার যদি 3-4 বছরের গাছ থাকে ফল হচ্ছে না, আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিভাবে ফর্মুলা কি দিতে হবে আমি সব বলে দেবো,
আচ্ছা, আর বছরে যদি 4বার ফলন পেতে হয়, ব্যবসায়িক সাফল্য আনতে গেলে কি করতে হয় বলে দিতে পারবেন।
আমি বলে সবই বলে দিই, সবই।
আচ্ছা, এবং যেটা বলবেন আমি একটু হালকা করে জিজ্ঞেস করছি, সেটা কি খুবই কস্টলি? কারণ বলবেন যেটা সেটা তো কোনো মন্ত্রতন্ত্র নয়, ওষুধ, কেমিক্যাল ওষুধ, তা সেই ওষুধ কি খুবই কস্টলি?
না না না, আমি কেমিক্যাল শুধু, ওষুধ ওষুধ না।
এক বিঘে জমি, আরেকটা জিনিস জিজ্ঞেস করি আপনাকে, গাছ দেখালাম আর গাছের দাম বললাম আর এটা আমার মাদার গাছ, এরকম তো আমরা ভিডিও বানাই না, আমি চেষ্টা করি আমার ভিডিওতে কিছু নতুনত্ব রাখার।
হ্যাঁ
তো আমি জিজ্ঞেস করছি এক বিঘেতে কতগুলো চারা লাগবে আপনার?
আমরা এই দেখুন গাছ বসানো আছে, দেখুন কত বাই কত, 10 বাই 10 গাছ বসানো আছে। আপনি ভিডিওটা পুরো 10 বাই 10 বসানো আছে, ঠিক আছে।
এক একটা 10 বাই 10, তাই তো? আচ্ছা, দেখুন বন্ধুরা, উনি নিজেই তো ব্যবসার জন্য বসিয়েছেন প্রত্যেকটা গাছ।
প্রত্যেক গাছটা একটু দেখান, প্রত্যেক গাছটা। এই সাদা জামরুলের, এইটা সাদা জামরুল দেখুন, এই সাদা জামরুলটা দেখুন, এই কাল পর্যন্ত আমার প্যাকটার জামরুল ছিল, আমি তো ভেঙে শেষ করছি।
তো এই যে সাদা জামরুল আমরা প্যাকেট খুলে পরে দেখাচ্ছি আপনাদের, এও কম নয়, এক একটার ওজন কত করে হবে এই সাদাগুলো?
আমি হুম হুম এই সাদাগুলো এরকম বড় বড় হবে,
সাদাগুলোও বড় বড় হবে। আচ্ছা, যেটা বলার, এক একটা একটা থেকে একটা 10 ফুট দূরত্বে রাখলে গাছ ভালো হবে, ফলন।
10 ফুট দূরত্ব রাখলে মানে গোল হবে। আবার এটা হয়তো 10-20 বছর পরে এটা জুড়ে যাবে যখন, তখন না একটু ডাল ফালা কেটে মানে এ করে দেওয়া যাবে।
হ্যাঁ, কেটে আবার ছোট করে দেওয়া যাবে। আচ্ছা, মোটামুটি তাহলে শুনলেন 10 ফুট দূরত্ব রাখলে একটা হিসাব ঠিক বলছেন উনি। আর যেটা বলার, এই যে গাছের গোড়ায় মাটিগুলো উঁচু উঁচু করে দিয়েছেন, এর কি কোনো ফর্মুলা আছে?
এটা নিচে জমি তো, এটা জল যাবে এক কোমর,
হ্যাঁ, জল জমে যায়। আচ্ছা, দেখতে পাচ্ছেন পাশে কচুরিপানা দেখা যাচ্ছে, পুকুর রয়েছে, বর্ষাকালে এখানে জল জমে যাবে।
এক কোমর জল যাবে। এপারে আসুন,
সেই ভয়ে উনি কি করেছেন, চারদিক থেকে মাটি তুলে গাছের গোড়ায় তুলে দিয়েছেন।
তবে এই যে মাটিটা না, জলটা যদি থাকে আর গাছটা যদি উপরে থাকে, তলায় যদি জল থাকে, জামরুল খুবই ভালো হবে, খুবই ভালো, জামরুলের জন্য খুবই ভালো।
হ্যাঁ, গাছের জন্য এটা একটা উপকারী জিনিস। বাহ, তাহলে স্কিপ না করে ভিডিওটা ভালো করে দেখুন, প্রত্যেক মুহূর্তে ওনার থেকে কিছু কিছু টিপস পাচ্ছি আমরা।
এই দেখুন, এই গাছের জামরুলটা, এই সব গ্রিন আপেল।
হ্যাঁ
আপনি যদি কালকে এই কালারটা দেবেন, এই কালারটা, এই সবই এরকমই জামরুল মানে আসবে, এরকমই পরিণত হবে।
দেখুন, এই জামরুলটা আমি দেখাতে পাচ্ছি বড় করে, কি সাইজ, এক একটা সাইজ দেখলে এবং কালার দেখাতে পাচ্ছি কিনা দেখুন।
এবার আপনি এটা খেয়েও দেখতে পারেন যে টেস্ট কত সুন্দর।
হ্যাঁ, সে আমি শেষের দিকে খাচ্ছি। তো এবার যেটা বলার, এই জামরুলটাও ওজন তো মনে হয়
হ্যাঁ, 150 পার হবে।
150 গ্রাম ওজন পার করে যাবে। এক একটা জামরুল কি বিশাল বিশাল জামরুল, দেখুন দেখতে কি সুন্দর, খাওয়া তো পরের কথা।
এটা আমার হচ্ছে সেই পিঙ্ক কালারের, pink colour.
Pink colour,
এই পিঙ্ক কালারের জামরুল আমি এরা দেখাচ্ছি, এটা লম্বা হবে, পিঙ্ক কালার আসবে। এই জামরুলগুলো সাইজ দেখুন, এটা 3 টাইমে তিনবার কালার চেঞ্জ করবে।
বাহ, জামরুলটা সাইজ দেখতে থাকুন, একটু গাটা দেখান একটু লম্বা করে।
এটা পিঙ্ক কালার আসবে, এখনো তৈরি হয়নি, এই দেখুন কালার আসছে।
হ্যাঁ, কালার আসছে, হালকা লালচে লালচে ভাব আসছে, পিঙ্ক কালার আসছে। এটা তো মনে হচ্ছে তিনজনের মধ্যে সবচেয়ে উপরে চলে যাবে।
এটা 3 টাইমে তিনবার রূপ ধারণ করবে। এটা লম্বা হবে, সবুজ হবে, পিঙ্ক কালার হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বর্ষাতে এটা ফিট সাদা হয়ে যাবে, পিঙ্ক কালার থাকবে, পিঙ্ক কালারটাই থাকবে, তিনটেই মানে কালার চেঞ্জ করবে।
আচ্ছা, বাহ, এই তো গিরগিটির মতো রং চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ, এই জামরুলটা
আচ্ছা, তো প্রত্যেকটা জামরুল আমি দেখছি যে বাজারে।
আমি রেড মিসাইলটাও আপনাকে দেখাবো আমার ওই বাগানে, ওখানে শেষ করেছি,
আচ্ছা, তো এই জামরুল গাছগুলোতে এই জামরুল আনার জন্য চারবার কি করতে হয় উনি তো বলে দেবেন ওনার সময় মতো এ করলে।
সবই বলবো।
কিন্তু আমি যেটা জিজ্ঞেস করছিলাম সেটা হচ্ছে খুব কস্টলি কি সে ওষুধ?
না না না, একদম অ্যাভেলেবেল আছে মার্কেটে।
এক বিঘে জমিতে যা ওষুধ লাগবে কত টাকা হতে পারে যদি একটু বলেন?
হ্যাঁ, খুব কড়া, মানে হাজার খানেক টাকা হলে আপনার 20টা গাছে আপনি স্প্রে আরামসে করে নিতে পারবেন।
আর এক বিঘেতে টোটাল কটা গাছ লাগতে পারে আইডিয়া আছে কিছু?
এক বিঘে
তো বন্ধুরা যেটা ওনাকে জিজ্ঞেস করছিলাম, হ্যাঁ এক বিঘেতে যতগুলো গাছ থাকবে তাতে ওষুধ দিতে গেলে একটু যদি ওষুধের এস্টিমেটটা বলেন যে কত হাজার টাকা বা কত শ টাকার
হাজার খানেক টাকা হলে আপনার এক চালানের ওষুধ কমপ্লিট হয়ে যাবে,
এক বিঘের যে যা গাছ আছে কমপ্লিট হবে।
একদম 1000 টাকার মধ্যে হয়ে যাবে, আরো কমে হবে।
আচ্ছা ঠিক আছে, শুনতে পেলেন বন্ধুরা, কেননা ওষুধ বললাম, তারপরে দেখা গেল ওষুধের যা দাম সে তো চাষির পক্ষে।
আর না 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 না, ওষুধের খুব একটা দাম নয়, অ্যাভেলেবেল পাওয়া যাবে, এই
আর ওই একবার যেটা 1000 টাকার বললেন ওষুধ, সেটা কি আপনার এই যে বছরে চারবারের জন্য হবে না একবারের শেষ হয়ে যাবে?
4 বারেরই কমপ্লিট হয়ে যাবে।
ওই 1000 টাকা দিয়ে এক বছরে চারবার ওষুধ ফল আনা,
সামান্য পরিমাণ লাগবে, বেশি ওষুধ লাগে না এতে, অসুবিধা নেই।
ওগুলো রেখে দিলে যে ওষুধগুলো একবার কিনলে থাকে শিশিগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থাকবে, কোনো অসুবিধা নেই। এবং যারা প্রত্যেকেরই যারা ছাদ বাগান করে, বাগান আছে, ওই ওষুধ তাদের কাছে আছে, পোপে সুপার আছে, হিটসেল আছে, এইগুলোই ব্যবহার হয়।
ও আচ্ছা,
এবারে ভাগটা আমি মানে বলে দিই যে কিরাম কোন টাইমে কিরাম ভাগ মারবে।
কিরম ভাগের দিলে কিরম টাকা, তারপরে গাছের বয়স অনুসারে ভাগের ব্যাপার আছে, তো সেইগুলো।
হ্যাঁ হ্যাঁ, গাছের বয়স অনুযায়ী। আচ্ছা, আপনি আসুন এপারে, আমার টোটাল গাছগুলো দেখুন, এগুলো এর বয়স হচ্ছে 3 বছর, 3 বছর।
হ্যাঁ, এই গাছটার বয়স 3 বছর।
3 বছর।
দেখাতে পাচ্ছি বন্ধু, একটু দেখুন নিচ থেকে কি সুন্দরভাবে।
সব জামরুল আমার তো
আর প্রত্যেকটা গাছ একদম মানে কি বলা যায় ঘটির মতো,
গুটিও আছে, দেখুন জামরুল আছে, গুটি আছে। ওপারে আমার এই রেড মিসাইল একটা দুটো আছে এখন এই বাগানে শেষ। এপারে আমার হ্যাঁ হুম হুম
প্রত্যেকটা কালার আসা শুরু হয়ে গেছে, লাল হচ্ছে দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে এগুলো ডিপ লাল হয়ে যাবে। এর মধ্যে একটা লাল জামরুল আমরা পেরে দেখিয়েছি। তো চলুন বন্ধুরা ওনার সঙ্গে সঙ্গে হাঁটতে থাকি।
হুম
আর প্রত্যেকটা জামরুলের সাইজ দেখার মতো সাইজ।
এখানে সাদা আছে,
যাচ্ছি, দেখুন বন্ধুরা প্যাকেটের মধ্যে রয়েছে, কিছু তো প্যাকেট থেকে বার করেও দেখাচ্ছি আমরা। প্রত্যেকটা গাছ দূর থেকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর মন্দিরের চূড়ার মতো করে রেখেছেন উনি।
গুটিও বেরিয়ে আছে, গুটিও আছে দেখুন,
হ্যাঁ,
গাছে ছোট ছোট গুটিও চলে এসছে।
মানে এক চালান ফল হচ্ছে, ম্যাচিউর হয়ে গেছে, আপনি কালকে পরশু বাজারজাত করবেন, আবার ফুল আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ এই দেখুন গুটি, মানে এত গুটি বার হচ্ছে কি বলবো। এইসব দেখুন প্রত্যেকটা ডোবে ঘাটে গুটি, প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, ওষুধ দিয়েছিলেন কি?
হ্যাঁ ওষুধ দিয়েছিলাম।
ওষুধ দিয়েছিলেন। তাহলে বুঝতেই পারছেন এমনিতে তো বড় জোর বছরে দুবার, কিন্তু উনি ওষুধ দিয়ে বছরে 4 বার পর্যন্ত ফলন নিয়ে আসছেন এবং প্রত্যেকটা ফল দেখে আপনাদের মনে হবে না যে এগুলো ওষুধ দিয়ে আনা হয়েছে।
এখানে আমি সাদাটা দেখুন, এই সাদা জামরুল আমি খুলছি,
চলুন বন্ধুরা দেখা যাক। এবার একটা সাদা জামরুলের প্যাকেট খুলছেন।
এটা আমাদের একদম আমাদেরই জাত, ওগুলো সব থাই দেখালাম, এগুলো আমাদেরই জাত।
বাহ, ফার্স্ট ক্লাস সাদা।
হুম
আর একসে এক জামরুলের সাইজ দেখার মতো। বাজারে আমরা এই সাইজ দেখতে খুব কষ্টই পাই।
ওই টোটাল ওই পারে গাছগুলো কত?
ভিতরে কি বলবো আপনাদের দেখাচ্ছি, আমাকে বসতে হচ্ছে, মাটির সঙ্গে ঝুলছে এই মাটি। তাকিয়ে দেখুন এই মাটি আর এই প্যাকেটের মধ্যে বাঁধা জামরুল, মানে মাটি থেকে জামরুল হয়েছে। এত সুন্দর গাছ, বেশি না 3 বছরের গাছ বললেন তাই তো?
3 বছর বয়স।
3 বছরের আয়ু এই গাছগুলো। আর এক একটা গাছ মোটামুটি কত বছর পর্যন্ত আপনাকে এই ফল দিয়ে যাবে?
এ এখন মানে 20-25 বছর তো আর এ গাছ হট করে মরে না।
মরার জন্য না, একটা সময় আসবে যখন কিনা আর ফল কমে যাচ্ছে, বয়স হয়েছে, যেরকম পেয়ারা গাছের ক্ষেত্রে কেটে ফেলতে হয়।
এতে খাবার দিলে আবার ঠিক হয়ে যাবে।
তাহলে একটা আয়ু তো আছে গাছের মোটামুটি,
আমরা আর কি করে বলবো বলুন, আমাদের গাছ আছে, আসে আমাদের বাপ দাদারাও দেখে আসছে গাছ আছে, কিন্তু আমরা কি করে বলবো কত বছর বাঁচবে।
সেই থেকেই আছে। আচ্ছা, তাহলে নতুন নতুন গাছ পুঁতেছেন, 3 বছরের মধ্যে ফল এসছে তাই তো?
হ্যাঁ
আর 3 বছরে আজকে এত ভরপুর মাত্রায় ফল এসছে, তার আগেও নিশ্চয়ই এসেছিল তাই না?
হ্যাঁ
তাকিয়ে দেখুন জামরুলগুলোর কালার,
ওই গাছে প্লাস্টিক বাঁধা আছে, উপরটাই ঘুরিয়ে দিই।
রোদে একটু সাদা সাদা লাগছে, হয়তো এক জায়গায় রোদ পড়ছে বলে সাদা লাগছে, কিন্তু না হলে ওই জায়গাটাও লালই আছে। তাকিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন, যেখানে রোদ পড়ছে সে জায়গাটা চিকচিক করে উঠছে সাদা, নচেত কিন্তু লাল।
এই যেটা মানে গ্রিন মিসাইল বলছিলাম, এপারে এই একটা গাছে আছে।
প্রত্যেকটা সাইজ দেখুন, উপর দিকে দেখাতে পাচ্ছি কতটা।
প্যাকেটের মধ্যে ঘাম জমেছে। এগুলো বাজারজাত করতে গেলে আজকালের মধ্যেই চলে যাবে, কালকেই বাজারে চলে যাবে, তাই তো?
কালকেই শেষ হয়ে যাবে। কালকে শেষ হয়ে যাবে। এই জামরুল পুরো তৈরি হয়ে যাবে, কালকে চলে যাবে।
তাকিয়ে দেখুন প্রত্যেকটা গাছ। আচ্ছা, এগুলোতে যখন এই প্যাকেট বাঁধতে উঠেছেন, আপনাদের মই দিয়ে উঠতে হয় তো নাকি?
না না, আমাদের এই বাঁশ আছে, এই বাঁশ, বাঁশ ব্যবহার করি।
আচ্ছা, ওই বাঁশের যে কানাগুলো আছে এগুলোতে পা দিয়ে উঠে পড়েন এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, বাঁশের গাঁটে পা দিতে।
কেননা সত্যি কথা বলতে মগডালেও প্লাস্টিক বাঁধা আছে, অত দূর পর্যন্ত হাত গেলেও কি করে, এটা আমার প্রশ্ন ছিল। তো উনি বললেন যে এই বাঁশের যে কানাগুলো বেরিয়ে আছে এগুলোতে পা দিয়ে ওনারা ওপরে মগডালে উঠে পড়েন।
আমার আরো জামরুল বাগান আছে।
এবং এই প্লাস্টিক বাঁধাটা আমাদের পোকার জন্য, পাখির জন্য, তাই তো?
জামরুলে প্লাস্টিক যদি না বাঁধা হয়
বা পেয়ারাতেও বাঁধে,
এক পিসও জামরুল পাওয়া যাবে না, যদি না এরকম প্যাকিং করা হয়।
পাখিতে ঠোকর দিয়ে ফেলে দেবে, তাই তো?
না, একটা পোকা আছে, যে হলুদ একটা পোকা আছে, ওই পোকাটা জামরুলে পড়লে কিন্তু নষ্ট, মানে বড় হবে না।
হ্যাঁ,
আপনি যেটা ভাঙবেন সেটা সব পোকা, মানে এক পিস।
আচ্ছা, তাহলে বিশিষ্ট এক ধরনের পোকাও বলছেন উনি আছে, যেটা বসলে জামরুলটা বাড়বে
মেন ওই পোকাটার জন্য এই প্যাকিংটা ওই পোকাটার জন্য করা।
আচ্ছা, ঠিক,
ওইটা বসলে মোটামুটি এক পিসও জামরুল আপনি খেতে পারবেন না।
সেবন করতে পারবেন তাহলে।
আমার এখানে আছে আর এক রেড মিসাইল শেষ এই বাগানে, একটাই কাগজ আছে রেড মিসাইল।
আচ্ছা, এগুলো সব রেড মিসাইল।
না, এই রেড মিসাইল ওইটা এখানে 5-7টা রেড মিসাইল আছে।
আর একটা হোয়াইট অ্যাপেল দেখা।
এবার এই গ্রিন আপেল আছে।
আচ্ছা,
রেড মিসাইল এই একটা গাছ, এখান থেকে আমি মানে কলম করেছিলাম, শেষ এই গাছে এক কাঁদি ওই রেড মিসাইল, ওই গাছে এক কাঁদি আছে।
দেখাচ্ছি, চলুন। রেড মিসাইল
আমার অন্য বাগানে ওই জামরুল রয়েছে রেড মিসাইল, এই এক পিস এখন তৈরি হয়নি, সবে লাল আসছে, সবে লাল আসছে।
দেখুন, তবে লাল আসছে এখনো, এটা আরো ডিপ লাল হয়ে যাবে, তাই তো?
ডিপ লাল হবে, লম্বা হবে, 4 ইঞ্চি 5 ইঞ্চি লম্বা হবে।
ল্যাংচা জামরুলের মতো, ল্যাংচা জামরুলের মতো।
হ্যাঁ, ল্যাংচা জামরুল ওটা। হ্যাঁ, এটা ল্যাংচা জামরুল,
আচ্ছা, এইটা ল্যাংচা জামরুল, কিন্তু ওটা যেটা দেখালো ওটা তো গোল ছিল, ওটা গ্রিন অ্যাপেল বলা হয়, কিন্তু গ্রিন আপেল বলা হচ্ছে, কিন্তু দেখছেন লাল হয়ে যাচ্ছে,
ওটা গোল গ্রিন আপেল বলি আমরা। হ্যাঁ, ও অর্ধেকটা লাল থাকবে আর সবুজ অর্ধেকটা থাকবে।
অর্ধেকটাই সবুজ বা সাদাটে সবুজ।
আমাদের এখানে ওই জামরুলটা বলছে যে অনেকে অনেক নামে পরিচিত।
আচ্ছা,
বারুইপুরে বলছে ওটা বোম জামরুল,
কি বালি চম্পা, তারপরে কি ডালহারি চম্পা।
ওসব ওই যে একই জামরুল এই বলছে কি না বলছে ঠিক জানি না আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উনি বিতর্কের মধ্যে ঢুকতে চাইলেন না, তো সেই জন্য উনি বললেন যে আমি বিতর্কের মধ্যে যাব না, কিন্তু উনি যে কটা রাখেন সেগুলোর নাম উনি বারবারই বলে দিচ্ছেন।
না না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, মাদার বাগান তো দেখালেন, সামনে আপনার আরেকটা কাউন্টার আছে, আমরা সেখানেও যাব, দেখে নেব। এর চারা গাছ পাবে বন্ধুরা?
হ্যাঁ,
চারা গাছ পাবে, এবং আমরা চারা গাছের সামনে গিয়েই বলবো গাছগুলির দাম কিরকম, হেলথ কিরকম, ঠিক আছে? জামরুল গাছে প্যাকেটিং হচ্ছে, দেখতে থাকুন।
রেড মিসাইল
রেড মিসাইল জামরুল দেখাতে পাচ্ছি, কি অবস্থায় প্যাকেট হয় সেটাও দেখুন। এটা নিয়েও দ্বিমত আছে, আমরা বহু বাগানে গেছি, তাতে কেউ বলছে আর একটু বড় হবে, কেউ বলছে এই জায়গায় বাঁধতে হবে, তার আগে বাঁধলে ভেতরে ঘাম হবে, নষ্ট হয়ে যাবে। আপনারা দেখে নিন এটা সাইজ, সবে ফুলটা পড়েছে মনে হয়, পিছনে এখনো জামরুলের আকার আকৃতি কিছুই আসেনি, সেই অবস্থায় কিন্তু প্যাকেটিং শুরু হয়ে গেছে। অতএব এই যে ছোট ছোট কথাগুলো আপনারা এই Blooms&Creeper এই চ্যানেলে পাচ্ছেন, এগুলো খেয়াল রাখবেন এবং তারপর আপনাদের মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন উদ্ভিদ বা গাছপালা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। এবং আমরা বারবারই বলছি, এই কাউন্টারের পরেই আমরা জিজ্ঞেস করে নিয়েছি যিনি ওনার আছেন, ওনার কোথায় চারা গাছ আছে, কারণ আমরা সব দেখবো, দেখার পর যদি আমাদের দর্শক বন্ধুদের জন্য চারাই না পাবো তো আর কি করলাম। তো সেই জন্য প্রত্যেকটা আগে মাদার বাগানে লাল রঙের জামরুল দেখিয়ে নিই। এগুলো কি ল্যাংচা জামরুল দাদা?
সব ল্যাংচা।
ল্যাংচা প্রত্যেকটা দেখুন কি লম্বা লম্বা ল্যাংচা জামরুল। ভদ্রলোক ফটাফট প্যাকেট থেকে খুলে ফেলছেন। আমার মায়া লাগলো যে এই প্যাকেট করতে এত কষ্ট আর এরকম ফটাফট প্যাকেট খোলা ঠিক না। তো তবুও আমি মনে হচ্ছে একটা ল্যাংচা জামরুল প্যাকেট থেকে খুলে আপনাদেরকে ক্যামেরার সামনে দেখাবো লম্বা কিরকম, এবং সঙ্গে লাল তো বটেই। তো দেখতে থাকুন। আর সঙ্গে প্যাকেটিংটা আরেকবার দেখিয়ে দিই। আপনারা ভাবেন যে এই প্যাকেট করতে বুঝি বছরের পর বছর লেগে যায়, কিরকম ফটাফট প্যাকেট করছে, হাতের কাজ করতে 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 সব জিনিসে এক্সপার্ট হয়ে যায় ওনারা। সুতোটা কি সুতো কিসের সুতো? কলাবাজ নাকি না টাই?
না না, এগুলো হচ্ছে খেজুর পাতা, খেজুরের পাতা।
খেজুর পাতা, বাহ খেজুর পাতা। আচ্ছা, এই প্যাকেট যে করলেন এর ভেতরে এবার তো ঘাম হবে, এর মধ্যে কোথাও ফুটো আছে নাকি না?
না না না, হ্যাঁ দুদিকে ফুটো করা আছে, প্লাস্টিকের দুদিকে ফুটো করা আছে, বুঝতে পেরেছেন?
ও ও প্লাস্টিকের দুদিকে ফুটো করা, বেরিয়ে যাবে, কেননা না হলে ঘামে তো ভেতরে জিনিসটা নষ্ট করবে।
হ্যাঁ, যে ঘাম যেটুকুনি হবে সেটুকুনি বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখাতে পারলাম ঘাম জমবে ঠিকই, হয়তো একটু গায়ে গায়ে থাকবে, কিন্তু একেবারে ঘাম জমে ভেতরে স্টে করতে পারবে না, ফুটো আছে, বেরিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই প্যাকেট আজকে যেটা করছেন, এই প্যাকেট থেকে জামরুল যখন বাজারজাত করবেন সে সময়ের মধ্যেকার যে গ্যাপ টাইমটা কত দিন?
হুম, ধরুন 2 মাস, 2 মাস, এই হ্যাঁ 2 মাস তাও লাগবে না, 2 মাসের 1.5 মাস লাগবে, 1 মাস 20 দিনের মধ্যে হয়ে যাবে।
2 মাস। এই যে প্যাকেটটা করে দিলেন 2 মাস এরকম ঝুলে থাকবে, 1.5 মাসের মাথায়। আর তাছাড়া আমাদের চোখ তো আছে, দেখতে তো পাচ্ছি বাইরে থেকে সাদা প্লাস্টিক যেহেতু, যে এটা ম্যাচিউর হয়েছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, 1 মাস, হ্যাঁ 20 দিনের মধ্যে আপনি একদম পুরো ইয়ে হয়ে যাবে।
1 মাস 20-20 দিন হলে চোখে দেখতেও পাবো বাইরে থেকে যে ম্যাচিউর হয়েছে।
হ্যাঁ একদম কমপ্লিট, 1 মাস 20 দিন, 15-20 দিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, বাজারজাত করার মতো।
হ্যাঁ হ্যাঁ একদম,
আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এই দাদা এখানে দাঁড়িয়ে আছেন, এনাকেও একটুখানি এনাকে জিজ্ঞেস করি। দাদা, এই জামরুলগুলো, এই লালগুলো আর সাদাগুলো যেটা দেখাচ্ছেন আমাদেরকে, ল্যাংচা হোক বা যাই হোক, গ্রিন অ্যাপেল হোক ইত্যাদি, এদের কি দামের পার্থক্য হয়?
অনেক দামের পার্থক্য আছে।
দামের পার্থক্য আছে যেরকম, তবু একটু যদি বলেন যে
এই জামটা আমি দেখাচ্ছি, এই প্রথম চালানো সিজনে
হুম
সাদা কার টাকা।
এই যে রেড মিসাইল আছে, আপনাকে আমি খুলে দেখাচ্ছি।
হুম
রেড মিসাইল এখন মিনিমাম 30-35 টাকা পিস আছে।
30-35 টাকা পিস, বা
হ্যাঁ, এই আগে 40 টাকায় 50 টাকা বিক্রি হয়েছে।
এর আগে অনেক বিক্রি হয়েছে। এখন
তো এ তো খানিকটা দাদা ওয়াটার আপেল বলা হয় ইংরেজিতে, একে ওয়াটার অ্যাপেল। তো এ তো
হ্যাঁ,
ওখানে বিভিন্ন লোকজন বিভিন্নভাবে বলছে, আমরা এটা বারুইপুরে ল্যাংচা বলি, অনেকে রেড মিসাইল বলছে, হ্যাঁ, অনেকে ডাল এসব আমি জানি না।
আপেলের জায়গা নিয়ে নেব। হ্যাঁ, আচ্ছা দেখুন,
এই জামরুলটা দেখুন,
তো লাল যে ভাবটা, যেটা কিনা নিয়ে একটা কথা আছে যে কতটা লাল, মুখের কাছটা লাল কিনা, আজ দেখাতে পাচ্ছি, দেখে নিন।
একদম
একদম গাছের থেকে হাতে একটা নিয়েছেন। এই জামরুলটার ওজন কিরকম হবে? হাতে তো রয়েছে
দেখুন না, মিনিমাম 150-200 তো আরামসে হবে।
150-200 গ্রাম, 200 বলবো না তো 150 তো বটেই।
হ্যাঁ
তো ল্যাংচা বলা হয় কি এটা একটু লম্বাটে গঠন বলে?
হ্যাঁ, লম্বা, এরকম লম্বা, টকটকে লাল।
লম্বা গঠনটা লম্বা বলে।
এই হচ্ছে প্রথম চালান শেষ হয়ে গেছে, কিছু আছে, আবার এই দেখুন রেডি হচ্ছে, এগুলো
হ্যাঁ হ্যাঁ,
এই সেকেন্ড চালানো হচ্ছে।
বাঁধা চলছে।
আচ্ছা দেখাতে পাচ্ছি বন্ধুরা, দেখতে দারুণ। আপেল গাছ কিরকম লাগে জানি না, দেখিনি কোনোদিন লাগিয়ে।
বল শীতকালে একটু সময় লাগে, গরমকালে আরো তাড়াতাড়ি হবে, এক মাসের মধ্যে হয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছি আমরা দারুণ লাল লাল, তো প্রচুর হয়ে আছে, প্যাকেটিং চলছে। হ্যাঁ, যেটা বলছিলাম, তাহলে একটা একটা লাল 30 টাকা, 35 টাকা, 40 টাকা অবধি উঠে যায়। আচ্ছা, আর আমাদের যেটা আচ্ছা নর্মাল জামরুল যেটা সাদা, সবুজ, সাদা আর কি, সবুজ কেন সাদা,
হ্যাঁ, কদিন আগে 40 টাকায় বিক্রি হয়েছে। এই সাদাটা মনে আছে নিয়ে জানা,
এখনো সাদার দাম আছে, এখনো সাদা বিক্রি হচ্ছে 12 টাকা, 10 টাকা, 8 টাকা পিস।
8 টাকা, 10 টাকা, 12 টাকা পিস।
ওটা
15 টাকা পিস, 15-20 টাকা পিস।
এখন নেমে আসবে একটু, যখন গরম পড়বে তখন দামটা একটু নেমে আসবে,
হ্যাঁ, গরমে দাম পড়ে যায়। আচ্ছা,
হ্যাঁ
তখন মানে চতুর্দিকে জামরুল
ওটা তাহলে প্রাকৃতিক নিয়মে হওয়ার সময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওটা সিজন সমস্ত গাছ সবাই
ওই জন্য ওই আচ্ছা সিজন, ওই জন্য সবারই হয় বলে। আর তাছাড়া বাড়ির গৃহস্থেরও উঠোনে একটা একটা গাছ আছে, হয়তো তারা পেয়ে যায় কিছু, সেই জন্যে দামটা পড়ে যায় বিক্রি না হলে।
সব
যা সুলভ তার দাম কম, এটা একটা ইকোনমিক্স বলছে, অর্থনীতি। তো এটা তো গেল এর দাম। আচ্ছা, আপনাদের প্রত্যেক দিন না হলেও কতদিন অন্তর বাজারজাত করেন এগুলো?
আমাদের রেগুলারই হয়।
রেগুলারই ভাঙতে হয়, কোনোটা মাঝারি, কোনোটা বড়, কোনোটা ছোট, এর মাঝখানে বেছে আপনারা ভেঙে নিয়ে যান। তাহলে এই যে একটু আগে উনি বললেন প্যাকেট বাঁধছেন 1 মাস 20 দিন, এ তো দেখা যাচ্ছে 1 মাস 20-র মধ্যেও খেয়াল রাখতে হবে কোনটা প্যাকেট থেকে এবারে
হ্যাঁ, তার আগে যেটা বড় হচ্ছে সেটা ভেঙে নিতে হবে, ওই পচবে।
কেননা সব ফল তো একসঙ্গে এক চান্সে একদিন পাড়ার মতো হবে না, এক একটা এক এক সময় ফুল থেকে ফলে কনভার্ট হয়েছে।
ওখানে জামরুল ভাঙা ধরলে ও রেগুলারই হয়।
একদম রেগুলারই দেখে দেখে ভাঙতে হবে, আর দেখলে প্যাকেটের বাইরে থেকে আপনারা বুঝতে পারেন এটা ম্যাচিউর হয়ে গেছে। আচ্ছা, এইবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এই সমস্ত যে গাছগুলো আপনি দেখাচ্ছেন আমাদেরকে, রেড আপেল দেখিয়েছেন, আর আপনার স্টক যেটা আছে এটা একটু বলবেন আরেকবার, চারা স্টক না ভ্যারাইটিটা একটু যদি বলেন কি কি।
চারা ভ্যারাইটিটা আমার কাছে ছ রকমের আছে, সাদা আছে, ওই গ্রিন আপেল দেখিয়েছি যেটা গ্রিন আপেল আছে, পিঙ্ক কালার আছে, সবুজ রেড, সবুজ যে মিসাইলটা ওটা আছে, রেড মিসাইল তো আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার আছে একটা ওই মানে ঠিক সবুজ যেটা, ঠিক সবুজ রঙটা ওটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আপাতত ছ রকমের আছে, আর দু রকমের গাছ আমি এখনও দিইনি, কারণ আশা করি সামনের বারে হয়তো আর এক রকমের আমি আইটেম বাড়াবো, এখন কাউকে দিইনি, গরম করবো তবে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে শুনতে পেলেন ভদ্রলোক কি কি গাছ রকমের গাছ রাখেন সেগুলো উনি পরপর বলে গেলেন। তো এবার যেটা বলার ওনার থেকে জেনে নেব, এই যা কটা ভ্যারাইটি বললেন সবার চারা রেখেছেন?
সব
দর্শক বন্ধুরা পাবে সেগুলো চাইলে। আচ্ছা, আমরা চারাটা দেখাচ্ছি আপনাদেরকে। আগে মাদার বাগানটা আপনাকে ভালো করে দেখিয়ে দিই, কেননা উনি মাদার বাগান যেটা রেখেছেন এখান থেকে ডালে গুটি কলম, গুটি কলম তো এগুলোর চারা, গুটি কলম বেঁধে চারা তৈরি করে না, তাছাড়া ওনার বিজনেসই আছে, ঠিক আছে। ওনার যে বিজনেস, উনি বাজারে, আপনাদের মার্কেট কোনটা? কাছারি বাজার?
কাছারি ভাই।
কাছারি বাজার, ওখানেই সকালবেলা গিয়ে ওখানে দিয়ে দেন।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, তো
আপনার আমাদের এখানে বাগান থেকে অনেকে মাল নেয়, প্যাকিং করে নিয়ে ওরা মানে বাইরে যারা এক্সপোর্ট হচ্ছে, অনেক মানে কাস্টমার আছে পেটি দিয়ে যায়, ওরাকে আমরা প্যাকিং করে দিয়ে দিই, মাল সাজিয়ে ওরা নিয়ে চলে যায় বিকালে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তাহলে শুনতে পেলেন বাইরের রাজ্যেও এইসব জিনিস চলে যাচ্ছে, এখানে সবটা বিক্রি হয় না। তো আর সুন্দর লাগলো যেটা, এক চালান বড় হয়েছে, প্যাকেটে আছে, আর সঙ্গে আবার ছোট ছোট বেরিয়েছে, কি পরিমাণ দেখুন।
বাঁধা চলছে রানিং।
হ্যাঁ, বাঁধা চলছে এবং সঙ্গে এগুলো তো রয়েছে। এগুলো বিক্রির সময় কাল উনি বলছিলেন কাল পরশু এগুলো সব বিক্রি হয়ে যাবে,
হ্যাঁ, এই জামরুলটা তৈরি হয়ে গেছে পুরো একদম।
তৈরি হয়ে গেছে, কাছারি বাজারে এগুলো চলে যাবে। আর এই জামরুলটা ধরে একটুখানি দাঁড়ান না দাদা, দারুণ। আপনি যে এগুলো ফলিয়েছেন তার একটা নিদর্শন রাখার চেষ্টা করি। আমার দিকটা একটু তাকান।
দাঁড়ান এক মিনিট।
বাহ, ওকে, ঠিক আছে। তো সবে মিলিয়ে দেখাতে পারলাম ওনার হাতে তৈরি গাছ এগুলো। আচ্ছা, এই যে গাছটা বড়টা যেটা আমরা দেখতে পাচ্ছি মাদার গাছ, এটা তবু কত বছর হয়েছে এটার বয়স?
এটা খুব বেশি হলে আপনার ওই 5-7 বছর হবে।
5-7 বছর। এটা একটু বড় আছে, কিন্তু ছোটও আছে আপনার, ওদিকটায় দেখছিলাম আমরা।
ছোট ওই নতুন বসানো আছে দেখুন, ওইসব বসানো আছে, এই তো আপনার পেছনে বসানো আছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ দেখাচ্ছি।
হ্যালো,
তো এই তিনটে উনি আমাকে দিচ্ছেন খাওয়ার জন্য, আপনাদের একটু দেখিয়ে নি। আমি ব্যাগে নিয়ে নিচ্ছিলাম, কিন্তু নেওয়ার আগে মনে হলো আর দর্শক বন্ধু আপনাদেরকে দেখানো দরকার। এই বাগানে আসুন, এনার যে গাছ একদম চোখে দেখে সেই গাছে চারা নিয়ে যান। আশা রাখছি ওনার মতো বছরে 4 বার এবং সেই ম্যাজিক থিওরি উনি আপনাদের দিয়ে দেবেন। তো এই জামরুলগুলো বারবার দেখাচ্ছি আপনাদেরকে, বড় করে দেখাই। জামরুলটা হাতে থাকাকালীন এই জামরুলের যিনি স্রষ্টা, যিনি এটা তৈরি করেছেন, ওনাকেও একটু আমরা আমাদের স্ক্রিনে নিয়ে নিই। তো ঠিক আছে দাদা, আমরা এবারে এটা রেখে দিচ্ছি। এই তিনটে আমাকে দিয়েছেন উনি খেতে, তো এই তিনটে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলুন ওনার সঙ্গে বাগানের ভেতর দিকে যাই। প্রত্যেকটা জামরুল গাছ, ওনার পেয়ারা গাছের বাগানও ছিল, উনি বলছেন আর পরিশ্রম করতে পারছি না এত, আমি এবার পেয়ারা গাছের বাগান কেটে দেবো, দিয়ে আমি এই জামরুল গাছের বাগানই রাখবো।
এই মাদার গাছগুলো দেখুন, গুটিগুলো দেখুন।
বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, ছোট ছোট গাছ থেকে বড় মাঝারি সমস্ত রকম গাছ, আর প্রত্যেক গাছে দেখুন ফুল। এই সময় জামরুল গাছে প্রাকৃতিক নিয়মে কিন্তু দেখতে পাবেন না। অনেকের বাড়িতেই বড় জামরুল গাছ আছে, আমার নিজের বাড়িতেই আছে। প্রাকৃতিক নিয়মে একসময় জামরুল ভরে যায়, সাদা জামরুল, কিন্তু এখন নেই ফুল। চলুন উনি এগিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গাছ ফুল আর কুড়িতে দেখুন, দেখাতে পাচ্ছি কতদূর।
এই গুটিগুলো দেখুন, এগুলো মোটামুটি 15 দিনের মধ্যে আমরা রেডি হয়ে মানে বাঁধা আর কি কাজ চলবে,
আচ্ছা, এই যা আছে এখন শুধু এই মাথায় যে তুলো তুলো মতো আছে, এগুলো ঝরে গেলেই তারপরে আপনাদের প্যাকেটিং শুরু হয়ে যাবে,
ফাটছে ঝরে মোটামুটি একটা জামরুলের আকার হবে। এতে আমরা ভিটামিন স্প্রে করব, করে তবে প্যাকিং হবে।
আকার আকৃতি আসবে। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন মাথায় এখন ওই সুতো সুতো মতো যেটা আছে এটা ঝরে যাবে, গিয়ে একটু আকৃতি আসবে, আসলেই ওনারা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ফেলবে। না হলে এই যে এক ধরনের পোকা বললেন বড় নষ্ট করে ওনাদের জামরুল, সেই জন্য। কি পরিমাণ গাছে, গাছের আধিক্য দেখুন।
প্রত্যেক গাছে প্যাকটা হয়েছে, প্রত্যেক গাছে।
এখানে আপনার যে কটা ভ্যারাইটি আছে আমি যা দেখছি চোখে, তবু আপনাকে না জিজ্ঞেস করে তো বলা ঠিক হবে না, প্রত্যেকটা বাণিজ্যিকভাবে সফল না?
হ্যাঁ,
প্রত্যেকটা যে কটা ভ্যারাইটি আপনি বলে গেলেন, কারণ প্রত্যেকটা গাছে ফুল।
সব কটাই।
চলুন বন্ধুরা, ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে এগিয়ে যাই। যেটা বলছিলাম সেটা হচ্ছে কি আপনার নাম, আপনার জায়গা বা নার্সারির নাম আমরা সবই জেনেছি। এবার একটু দর্শক বন্ধুরা কিভাবে আপনার এখানে আসবে সোজা করে যদি একটু ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে, যদি বাইরে থেকে আসে শিয়ালদা নর্থ থেকে সাউথ সেকশনে আসতে হবে, ওখান থেকে বারুইপুরে নামতে হবে।
হুম হুম আচ্ছা
বারুইপুরে নেমে ওখান থেকে 1 নম্বর কাউন্টারে পাশ দিয়ে কাছারি বাজারেও আসলে হবে, রেলগেটেও আসলে হবে। ওখান থেকে টোটো থাকে, টোটোকে যদি বলে যে বারুইপুর জামরুল বাগান, আমার নাম রহমান মোল্লা, যদি বলে যে কেউ পৌঁছে দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন কাছারি বাজার।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9143032182। এই নাম্বারে আমাকে ফোন করে নিলেও আমি সবসময় বাইরেই থাকি, আমি ওনাকে রিসিভ করে নিতে পারবো।
আচ্ছা, আরেকবার একটু ফোন নাম্বারটা দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9143032182।
হ্যাঁ, তাহলে শুনতে পেলেন। এছাড়াও আমরা সবসময় আমাদের ভিডিওর স্ক্রিনের ওপরে ফোন নাম্বার চলতে থাকবে, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই এখানে যোগাযোগ করুন, কারণ আমরা যেভাবে মাদার গাছ দেখিয়েছি তাতে ফল দেখাতে পেরেছি। আশা রাখছি এখানে আপনাদের কোনো মিস হবে না। উনি যে গাছ যা বলবেন ভ্যারাইটিগুলো সঠিক পাওয়ার।